আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আজ হচ্ছে তেসরা নভেম্বর, রোজ মঙ্গলবার। কিছুক্ষণ হলো আল মসজিদ আল হারামে এশারের সালাত শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি ইব্রাহিম খলিল রোড, মক্কা। দেখতে পাচ্ছেন হাজারো মুসল্লি সালাত শেষ করে আসে, বের হচ্ছে মসজিদুল হারাম থেকে। তো কিছুক্ষণের কিছুক্ষণ পর হয়তো এর রাস্তাগুলো আরও জ্যাম হয়ে যাবে, কারণ কিছুক্ষণ আগে নামাজ শেষ হয়েছে। আর আমি অবস্থান করছি ইব্রাহিম খলিল রোড। এই যে দেখতে পাচ্ছেন চলে গেল এটা মেসফাল্লা, ইব্রাহিম খলিল রোড। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।